প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আকিলপুর সি বিচের দৃশ্য। আমরা সীতাকুণ্ড থেকে একটা সিএনজিতে করে এসেছি। আমাদের চারটি স্পট দেখাবে, তার ভিতরে এই আকিলপুর সি বিচটা। তো আমরা প্রথমেই আকিলপুর সি বিচে আসলাম। আপনাদের পর্যায়ক্রমে আমি বাদবাকি স্পটগুলো দেখাবো। এর ভিতরে আছে বাঁশখালী ফেরিঘাট, তারপর আর একটার নাম যেন কি, যাই হোক আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখাবো। দেখেন ঢেউ কিভাবে আছড়ে পড়ছে এখানে। চমৎকার একটা জায়গা, যদিও রোদ প্রচণ্ড। এই সামনে দেখা যাচ্ছে, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, সামনে সন্দ্বীপ যেটা, সেই সন্দ্বীপটা এই দেখা যাচ্ছে এখান থেকে অনেক দূরে, যদিও ওই ক্যামেরায় আসবে না সন্দ্বীপ। এখান থেকে সন্দ্বীপটা দেখা যাচ্ছে। ঢেউগুলো কিভাবে আছড়ে পড়ছে। এখানে মূলত গোসল করার মতো জায়গা না, কিন্তু বসার মতো একটা জায়গা, যে যে ব্লক দেওয়া, এখানে সীমিত পরিসরে আর কি বসার আয়োজন। তারপর পরিবেশটা বেশ ছিমছাম, নিরিবিলি অনেকটাই। এখানে একটা দোলনা আছে, মানে দোল খেতে খেতে সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে কিছু চেয়ার দেওয়া আছে, ছাতা আছে, ছোটোখাটো একটা বিচ, বেশ সুন্দর। তা আপনারা সুযোগ পেলে অবশ্যই আসবেন এসব জায়গায়। বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ঘোরার ইচ্ছা আমার। আপনারা সবাই যদি আমাকে সহযোগিতা করেন অবশ্যই আমি দেখাবো। দেখেন ও যে দেখা যাচ্ছে সন্দ্বীপটা, হালকা বোঝা যাচ্ছে ক্যামেরা হয়তো বা। যদি গরম না হতো তাহলে আরও হয়তো বেশি ভালো লাগতো জায়গাটা, যেহেতু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, ভ্রমণ করার ইচ্ছাটা আসলেই নষ্ট হয়ে যায় গরমেতে। দূরে দেখা যাচ্ছে জাহাজ। এখানে ওইখানে মূলত জাহাজ কাটা হয়। আমরা যে আর একটা যে দেশের কথা, স্পটের কথা বললাম, ওইখানে গেলে আপনাদেরকে দেখাবো জাহাজ কাটা।